2024-এর মতোই নতুন বছর 2025-ও টালিউড অভিনেতা প্রযোজক দীপক অধিকারী দেবের দখলেই থাকছে, যার প্রথম আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে 1 জানুয়ারি। বহুল প্রতীক্ষিত ছবি রঘু ডাকাত এবছরের পূজার ছবি। প্রযোজনায় থাকছে SBF এবং পরিচালনায় ধ্রুব বন্দ্যোপাধ্যায়। 10 বছর পর ফের শ্রীকান্ত মোহতা মহেন্দ্র সোনি প্রযোজিত ছবিতে অভিনয় করবেন দেব। গত বছর পূজার লড়াইয়ে নাম লিখিয়েছেন প্রযোজক অভিনেতা হিসেবে। বড়দিনেও দাপট দেখিয়ে চলছেন দেব। সেই সঙ্গে 2025-এ শীতে নাকি বসন্ত আসবে, বিয়ের ফুল ফুটবে আর প্রজাপতি 2 উড়বে বলে টালিউডে গুঞ্জন শোনা গেছে। প্রজাপতি হয়ে উঠবেন বাংলাদেশের নায়িকা তাসনিয়া ফারিন। এর আগে এই ছবিতে দেবের বিপরীতে জনপ্রিয় নায়িকা তাসনিয়া ফারিনের অভিনয়ের কথা ছিল। ভিসা সংক্রান্ত সমস্যার কারণে তার কাজের সম্ভাবনা সেই সময় বাতিল হয়। সেই পরিস্থিতি নাকি আগের তুলনায় খানিকটা নিয়ন্ত্রণে। দুই দেশ মিলিয়ে কোনো কাজ হচ্ছে না এমনও নয়। সেই জায়গা থেকে তাই টালিপাড়ার আশা, তাহলে কি দেবের বিপরীতে তাসনিয়াকে দেখা যেতেও পারে? 25 ডিসেম্বর প্রযোজক অভিনেতার জন্মদিন। প্রতি বছর সেই সময় তিনি একটি করে ছবি উপহার দেন ভক্ত অনুরাগীদের। এবছরেও অন্যথা হচ্ছে না। গত বছর অনুপস্থিত থাকার পর এবারে শীতে অতনু রায়চৌধুরী, দেব, অভিজিৎ সেন ফিরছেন ছবির নাম বদল করে। প্রতীক্ষা নয়, প্রজাপতি 2 ছবির নামকরণ। আগের ছবির সিকোয়েলই এটা। সেই অনুযায়ী দেবের বাবার চরিত্রে আবার বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে। মমতা শঙ্কর, কৌশানী মুখোপাধ্যায়, শ্বেতা ভট্টাচার্যও কি থাকবেন? এ প্রশ্নের উত্তর এখনই দিতে রাজি নন ছবির অন্যতম প্রযোজক অতনু রায়চৌধুরী। আগামী মার্চ মাস থেকে শুটিং শুরু। প্রজাপতি 2 উড়ে যাবে লন্ডনে। তবে কলকাতায় ছবির কোনো অংশের শুটিং হবে কিনা তা এখনও জানা যায়নি। VOD Bangla news desk.